Saudi আরবের দুর্নীতি দমন কর্তৃপক্ষ নাজাহা দেশব্যাপী অভিযান চালিয়ে ঘুষ গ্রহণ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে বিভিন্ন মন্ত্রণালয়ের একাধিক সরকারি কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে জনগণের অর্থ আত্মসাৎ এবং ব্যক্তিগত লাভের জন্য পদের অপব্যবহারের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা রয়েছেন, যিনি এক বিদেশি বিনিয়োগকারীকে অবৈধভাবে লাইসেন্স পাইয়ে দেওয়ার বিনিময়ে ১৬,২৫,০০০ রিয়াল ঘুষ নেন। এছাড়া পৌরসভার কর্মচারী, আঞ্চলিক সচিবালয়ের কর্মকর্তা, বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তরের নন কমিশন অফিসার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মীসহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে টেন্ডার পাইয়ে দেওয়া, ভাঙার আদেশ বাতিল করা, অনিয়মের প্রতিবেদন ধামাচাপা দেওয়া এবং ভুয়া চাকরির প্রতিশ্রুতি দিয়ে অর্থ গ্রহণের মতো বিভিন্ন অভিযোগ রয়েছে। এক বিবৃতিতে নাজাহা হুঁশিয়ারি দিয়েছে, যারা সরকারি তহবিলের ক্ষতি করবে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে, এমনকি অবসরের পরেও দোষীদের জবাবদিহিতার আওতায় আনা হবে এবং আইন প্রয়োগে কোনো শিথিলতা দেখানো হবে না বলে জানানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।